ফুটো, এ ফুটো, এই যে তোমার ছেলে ফুটো কোথায় গো?
কেন ফুটো কি করেছে? তুমি ওকে এইভাবে ডাকছো কেন?
হ্যাঁ, ছেলের জন্য দরদ একবারে উঠলে পড়ছে। ছেলে যে বাইরে কি করে বেড়ায় সেটার খবর রাখো।
কেন বাবা, আমার স্বামী কি করেছে যার জন্য মাকে আপনি এত কথা শোনাচ্ছেন?
কথা শোনাবো না তো কি করব? সকাল সকাল প্রধান সাহেব যে লোকজন নিয়ে বাড়িতে এসেছিল সেটা কি জানো?
প্রধান সাহেব লোকজন নিয়ে আমাদের বাড়ি এসেছিল? কই আমি কিছু জানি না তো।
তা জানবে কেন, শুধু তো পারবে হোগা উঁচু করে ঘুমাতে। শোনো, তোমার ছেলে গরু চুরি করেছে।
এ কি বলছো তুমি? আমাদের ফুটো গরু চুরি করেছে?
হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলে গরু চুরি করেছে, সেজন্যই প্রধান সাহেব লোকজন নিয়ে বাড়িতে এসেছিল।
দাদু, এইটা কি ওই টাকলা লোকটার গরুটা, যে গরুটা কালকে হারাইছিল?
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই, তুমি জানলে কি করে?
দাদু, ওই লোকটা আমাকে কালকে ওই গরুটার ব্যাপারে জিজ্ঞাসা করতেছিল। তুমি ওনার কথায় বিশ্বাস করবে না, উনি একটা পাগলা চোদা লোক, চেনে না জানে না, তার দ্বারে গরু দিয়া উনি বাড়ি চলে গেছে।
না না দাদু ভাই, ওই লোকটা তোমার বাবার কাছেই গরু দিয়ে গেছিল।
কি হলো কি, এখানে এত চেঁচামেচি কিসের?
ফুটো, সত্যি করে বল, গরুটা তোরাই নিয়েছিস না?
কেন বাড়া, তুমি কি তখন কানে তুলো গুজেছিলে নাকি? সবার সামনেই তো বলে দিলাম আমরা গরু নিইনি।
শোন, তোকে আমি ভালো মতো চিনি, এই কাজ তুই ছাড়া আর কেউ করেনি। সত্যি করে বল, গরুটা তুই কোথায় রেখেছিস?
তুমি তো বাপ নামে কলঙ্ক, নিজের ছেলেকে সাপোর্ট না করে ওই বুড়ো চোদাকে সাপোর্ট করো কেন বাড়া? তোমার কি ছোটবেলায় নুনু নুনু খেলার বন্ধু হয় নাকি?
ফুটো, তুই যদি গরুটা নিয়ে থাকিস তাহলে দিয়ে দে, না হলে উনি বলেছে উনি যদি গরু না পায় তাহলে তোর নামে পুলিশে কেস করবে।
করুক গিয়ে, তাতে আমার বাল ছেঁড়া যায়। ওনার গরু কোথায় সেটা আমি জানি না।
শোন, প্রধান সাহেব তোকে একবার দেখা করতে বলেছে।
কেন প্রধান সাহেব আমাকে দেখা করতে বলেছে কেন?
সেটা আমি কি জানি, তুই চলে আসলি, তারপর প্রধান সাহেব আমায় বলল তোকে একবার ওনার বাড়িতে গিয়ে দেখা করতে।
প্রধান সাহেব আবার আমায় কেন দেখা করতে বললো? তুমিও না বাড়া, ওখানে কি বাল ছিঁড়তে গেছিলে?
হুম, সকাল সকাল লোকজন বাড়িতে এসে বলে তুই গরু চুরি করেছিস, তারপর আমি না গিয়ে কি করে থাকি?
ঠিক আছে ঠিক আছে, তোমারও তো ভাবতে হবে না, আমি প্রধান সাহেব দেখা করে নেবো খানি।
লেওরা, প্রধান সাহেব আবার আমায় কেন ডাকলো কিছুই তো বুঝতে পারছি না। না, গিয়েই দেখি, যা হবে দেখা যাবে খানি।
পল্টু, ফুটোর কিন্তু বড় হেভি বুদ্ধি, কিভাবে ব্যাপারটা ম্যানেজ করে ফেললো বল?
হ্যাঁ রে, ওর মাথায় যে এত বুদ্ধি এটা আমি আগে জানতাম না।
হ্যাঁ গো পল্টুদা, আমি তো ভেবেছি এবার আমরা গেছি, কিন্তু ফুটো যা করলো, সাপও মরলো আবার লাঠিও ভাঙলো না।
হ্যাঁ রে বাড়া, আমিও ভেবেছিলাম এবার হয়তো আমাদের সবকটার গার মারা গেল, কিন্তু সত্যি ফুটোর কোনো জবাব নেই।
পল্টু, আমার এখনো বিশ্বাস হচ্ছে না ফুটো এইভাবে গরুটা গার মেরে দিল।
পল্টুদা, ফুটো না একটা ভুল করেছে, ওই গরুটা না বেকার বেকার ও কুড়ি হাজার টাকায় বিক্রি করতে গেল, ওই গরুর দাম তো আরো বেশি।
হ্যাঁ রে পল্টু, ওই গরুটা তো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায় বিক্রি করা যেত, কিন্তু ফুটো কুড়ি হাজার টাকায় কেন গরুটা বিক্রি করলো?
আমার মাথাতেও এই প্রশ্নটা এসেছিল। দাঁড়া, ফুটো আসুক, ওকেই জিজ্ঞাসা করবো খানি।
ওই তো মালগুলো সব ক্লাবেই আছে, ওদেরও নিয়ে যাই প্রধানের কাছে। লেওরা ফাঁসলে একা ফাঁসবো কেন? এবার চ, এক জায়গায় যেতে হবে।
আরে ফুটো, তুই চলে এসেছিস? সে তুই যেখানে বলবি সেখানেই যাওয়া যাবে খানি। আগে দে ভাই, তোর পায়ের ধুলো দে ভাই, তুই বাড়া গুরুদেব।
এসব বাড়া পরে হবে, চ বাড়া, প্রধান সাহেব ডেকেছে।
কেন প্রধান সাহেব আবার কেন ডাকলো?
সেটা লাউরা আমিও জানি না, আমার বাপকে দিয়ে বলে পাঠিয়েছে।
তাহলে তুই যা, আমরা যাব কি করতে?
তোরা কি করতে যাবি মানে? তাহলে কি লাউরা আমি একা যাবো নাকি? কালকে যে ইংলিশ মালটা চোদালি ওটা তো ওই গরু বিক্রির টাকাতেই ছিল। চ বাড়া, প্রধান সাহেব তোদেরও ডেকেছে।
A few moments later.
ও প্রধান সাহেব, প্রধান সাহেব, এই কে গো? যাচ্ছি, দাঁড়াও। এ কি, তোমরা কারা, কি চাই? ওরে সাবাস, মালটা তো হেভি। ফুটো, এটা প্রধানের মেয়ে হয়, উল্টোপাল্টা কিছু বলিস না। বলছি কি প্রধান সাহেব, মানে তোমার বাবাকে একটু ডেকে দাও না। বাবা তো এখন বাড়িতে নেই। কেন, কি হয়েছে? এটা কি হলো, উনি লাউরা আমাদের বাড়িতে ডেকে এখন উনিই বাড়িতে নেই। বলছি কি, তোমার নাম কি ফুটো? ওরে সাবাস, প্রধানের মেয়ে আমার নাম জানে, আমায় চেনে নাকি? হ্যাঁ হ্যাঁ, আমার নামই ফুটো। তুমি আমার নাম জানলে কি করে? তুমি আমায় চেনো নাকি? আমি চিনতে যাবো কি করতে, বাবা বলে গেছে ফুটো নামে একটা ছেলে আসলে পার্টি অফিসে পাঠিয়ে দিতে, তাই তোমার নাম জিজ্ঞাসা করলাম। ঠিক আছে ঠিক আছে, আমরা তাহলে পার্টি অফিসেই যাচ্ছি।
কি হয়েছে প্রধান সাহেব, আপনাকে এত চিন্তিত কেন দেখাচ্ছে?
আর বলিস না, কালকে আমাদের গ্রাম থেকে একটা গরু চুরি হয়ে গেছে।
সে কি, গরু চুরি হয়েছে মানে? কার গরু চুরি হয়েছে?
ওনাকে তোরা চিনবি না, ওনার এই গ্রামে বাড়ি না। উনি গরুটা নিয়ে আমাদের গ্রামের উপর দিয়ে হাঁটে যাচ্ছিল, তখনই কেসটা ঘটেছে।
সে কি প্রধান সাহেব, তার মানে ডাকাতি? আমাদের গ্রামে আবার ডাকাত পড়লো নাকি?
না না, এসব কোনো ডাকাত মাকাতের কাজ না, কেউ সুযোগ পেয়ে গরুটা গাড় মেরে দিয়েছে। প্রধান সাহেব, ও প্রধান সাহেব, এই কে এসছো, ভিতরে আসো। আরে ফুটো, তুই চলে এসেছিস? আবার ওদেরকেও সাথে করে নিয়ে এসেছিস? আমি তো তোকে একা আসতে বলেছিলাম। ভালোই করেছিস ওদেরকে নিয়ে এসে, তোরা তো সবাই একসাথেই ছিলি না। তা বল, তোরা চা খাবি না ঠান্ডা খাবি? না না প্রধান সাহেব, ওসব কিছু খাবো না, বলুন ডাকলেন কেন? আচ্ছা আমায় সত্যি করে বলতো, গরুটা কি তোরাই নিয়েছিস? আমি তো তখনই বলে দিলাম আমরা গরু নিইনি, আপনি আবার জিজ্ঞাসা করছেন কেন? দেখ ফুটো, আমি ওই খগেনবাবুর কাছ থেকে একটা দিন সময় নিয়েছি, বলেছি আমি ওনার গরু ফিরিয়ে দেবো। যদি ওনার গরুটা আমি ফেরত দিতে না পারি তাহলে উনি বলেছে তোর নামে পুলিশে কেস করবে। করুক গিয়ে, আমি কি পুলিশের ভয় পাই নাকি? আরে তুই বুঝতে পারছিস না, তোর নামে কেস করলে তো আমাদের গ্রামের নামেও বদনাম হবে, তাই কি না? তাই গরুটা ওনাকে ফেরত দিতেই হবে, সেটা যেভাবেই হোক। আচ্ছা মুশকিল তো, এখন কি গরু তৈরি করে দেবো নাকি?
দেখ, তোরা তো এই গ্রামেরই ছেলে, আমি বলছি না যে তোরাই গরুটা নিয়েছিস, কিন্তু কে গরুটা নিয়েছে এটা তো তোরা খুঁজে বার করতে পারবি। নে বাড়া, এখন কে গরু নিয়েছে সেটা আমরা কি করে খুঁজবো? খুঁজলে লাউরা এই পৃথিবীতে সবই পাওয়া যায়, আর এত বড় একটা গরু পাওয়া যাবে না? শোন, খুঁজে দেখ গরুটা পাওয়া যায় নাকি। চিন্তা করিস না, যদি গরুটা পাওয়া যায় তাহলে ওই খগেনবাবুর কাছ থেকে কিছু টাকাও তোদের দেবো খানি। ঠিক আছে, খুঁজে দেখতে পারি, কিন্তু পাবো কি পাবো না সেটা কিন্তু জানি না। দিন এবার পাঁচশো টাকা দিন। পাঁচশো টাকা দেবো মানে? কিসের পাঁচশো টাকা? এখন কি পায়ে হেঁটে হেঁটে গরুটা খুঁজবো নাকি? গাড়িতে তেল নেই, তেল ভরতে টাকা লাগবে। ও এই ব্যাপার, ওটা নিয়ে তোরা ভাবিস না, আমি তো এমনিতেও ওটা তোদের দিতাম।
A few moments later.
ফুটো, তুই এত শয়তান চোদা, প্রধান তোকে একা ডেকেছিল আর তুই আমাদের সবাইকে নিয়ে গিয়ে ফাঁসিয়ে দিলি।
কেন বাড়া, আদালতে কি প্রমাণ হয়ে গেছে নাকি যে তোরাই গরু চুরি করেছিস?
না হয়নি, কিন্তু হতেও তো আর বেশি সময় লাগবে না।
পল্টুদা, আমাদের বংশের কারো নাম এখন পর্যন্ত পুলিশের কাছে যায়নি। যদি আমার নাম যায় তাহলে বাবা আমায় ত্যায্যপুত্র করে দেবে। শোন, এই ফুটো না কখনো কাঁচা কাজ করে না। তোরা বলেছিলিস না কেন আমি গরুটা বেশি দামে বিক্রি না করে কুড়ি হাজার টাকায় বিক্রি করেছিলাম? শোন তাহলে, আমি জানতাম এরকম কিছু একটা ঘটতে পারে, তার জন্যই তো গরুটা কুড়ি হাজার টাকায় বিক্রি করেছি।
বুঝলাম না, এটার সাথে আবার কুড়ি হাজার টাকায় গরু বিক্রি করার সম্পর্ক কি?
হুম, চোদ না, কিছু বোঝে না। যদি গরুটা বেশি দামে বিক্রি করতাম তাহলে কি আর ফেরত আনতে পারতাম? এখন কুড়ি হাজার টাকা দিয়ে আবার গরুটা ফিরিয়ে আনতে পারবো।
কি রে ফুটো, তুই কি গরুটা আবার ফিরিয়ে আনবি নাকি?
হ্যাঁ, সেরকমই কিছু একটা ভাবছিলাম, কিন্তু কি করব কিছুই বুঝে উঠতে পারছি না।
বন্ধুরা, ফুটো তো কিছুই বুঝতে পারছে না কি করবে। তোমরাই কমেন্ট করে জানাও আমরা এই বিপদ থেকে কি করে বাঁচবো।
আর হ্যাঁ, এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে।
বন্ধুরা, পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।